হতে পারে না। ওই বারেক বৈদেশি ওনার সাথে, তারপর কানন দেওয়ান ওনার সাথে, আমি যাদের সাথে গাইছি এই ওনারাও মোটামুটি ভাবে এই ধরনের বড় বড় কিছু প্রশ্ন করে। আজকে যাক মাশাল্লাহ পাইছি ভালো, তো কিছু পাইয়া দেওয়া যাইবো আর কি, যেহেতু ডিঙ্গি পাইয়া দেওয়া যাইব। হ্যাঁ, তো তার জাহাজ তো ডিঙ্গির আর উপরে উঠতে পারবো না, এটা লগে লগে রেখে যাতে বাসায় যেতে পারি আর কি। ঘরে ডুব দিয়া দেখ স্বরূপ ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দেখ। ও স্বরূপ তোমার এই রূপ বটে, স্বরূপ তোমার এই রূপ বটে, ঘটে ঘটে নিরঞ্জন, রূপের ঘরে ডুব দিয়া দেখ স্বরূপ ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দেখ, রূপের ঘরে ডুব দিয়া দেখ, স্বরূপ ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দেখ। স্বরূপের রূপ মিশে যাহার হইয়া যায় সে একই আকার, রূপে রূপ মিশে যাহার হইয়া যায় সে একই আকার। কাস্তে লোহার পুরে আঙ্গার, কাস্তে লোহার পুরে আঙ্গার হইয়া যায় সে এক আকার। রূপের ঘরে ডুব দিয়া দে, স্বরূপ ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দে।
ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দে। ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দে।
খোদার প্রেমে হইয়া আসে মনসুরে কয় আয়নাল হক। খোদার প্রেমে খোদার প্রেমে হইয়া আসে মনসুরে কয় আয়নাল হক। অবশেষে কয় আয়নাল হক, অবশেষে কয় আয়নাল হক, আমি আবার নিরঞ্জন। রূপের ঘরে ডুব দিয়া দে, স্বরূপ ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দে।
ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দে। ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দে।
স্বরূপ তোমার এই রূপতে, নুর পাগল স্বরূপ তোমার এই রূপতে, ঘটে ঘটে নিরঞ্জন, রূপের ঘরে ডুব দিয়া দে, স্বরূপ ছাড়া নাই সাধন, রূপের ঘরে।
ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দে। ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দে।
দেখো রে মন ভাবে ঘরে খেলতে খেলা চাই অক্ষরে। দেখো রে মন ভাবে ঘরে খেলতে খেলা চাই অক্ষরে। আলিফ লাম মিম দাল অক্ষরে, আলিফ লাম মিম দাল অক্ষরে, মদের ঘর ঠিকানা, রূপের ঘরে ডুব দিয়া দে, স্বরূপ ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দে।
ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দে। ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দে।
মোহাম্মদ আলিফ নাই স্বরূপে মিশিলেন সাই।
মোহাম্মদে আলী নাই স্বরূপে মিশিলেন সাই, একই রূপে মিশিলেন সাই, একই রূপে মিশিলেন সাই। আহম্মদের গুলবদন রূপের ঘরে ডুব দিয়া দে, স্বরূপ ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দে।
ছাড়া নাই সাধন রূপের ঘরে ডুব দিয়া দেয়, ছাড়া নাই সাধন রূপের ঘরে ডুব দিয়া দেয়।
আউয়ালে আহাদ সিম আহমদ হইল সে, আউয়ালে আহমদ সিম আহমদ হইল মি, কলবেতে লইয়া মিম, কলবেতে লইয়া মিম, বাহের ঘর হয় ঠিকানা, রূপের ঘরে ডুব দিয়া দে, স্বরূপ ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দে।
ছাড়া নাই সাধন রূপের ঘরে ডুব দিয়া দেয়, ছাড়া নাই সাধন রূপের ঘরে ডুব দিয়া দেয়।
আদমের হে উঠে গেল হাওয়াতে মিশাইয়া দিল, আদমের হে উঠে নিল হাওয়াতে মিশাইয়া দিল। মরা মানুষ অদর হইল, মরা মানুষ অদর হইল, জালাল কয় দেখিতে পাই, রূপের ঘরে ডুব দিয়া দে, স্বরূপ তারা নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দে।
ছাড়া নাই সাধন রূপের ঘরে ডুব দিয়া দেয়, ছাড়া নাই সাধন রূপের ঘরে ডুব দিয়া দেয়।
এই ভুবনে, চৈত্য ভুবনের ভিতরে আমরা একটা ভুবন, ভুবন মানে দেশ, আর এই দেশটা আমরা পাই এই দেহের ভিতরে। যেমন আমাদের এই দেহের ভিতরে এই যে শরীরটা আছে বাবা, এই শরীরের ভিতরে প্রথম অংশটা আছে লোম, এটা হলো একটা লোমের দেশ, এইটাই একটা ভুবন। দ্বিতীয়তে লোমের পরে আসে এই দেহের ভিতরে চর্ম, চর্ম যেটা না থাকলে এই দেহে ঠিক থাকে না, সেই চর্ম, এই চর্মটা মাথা হইতে পাওয়া পর্যন্ত এই একটা ভুবনের দেশ। তৃতীয়তে এই দেহের ভিতরে যে মাংসপিণ্ডগুলো আছে এগুলোর একটা দেশ।
এই দেহের ভিতরে যে হাড়গিনি আছে, এই হাড় এগুলোই একটা দেশ, কারণ হাড় ছাড়া মানুষ ঠিক থাকতে পারে না, দাঁড়াইতে পারবে না। হাড়ের ভিতরে যে মজ্জক আছে, এই মজ্জক এই একটা দেশ। আরস, কুরসি, লৌহ, কলম, এই দেহের ভিতরে এগুলো হলো আরো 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 দেশ। এই সমষ্টিগত মিলাইয়া এই চোদ্দ ভুবন, এই দেহর সমষ্টি ভুবনটারে বলা হয়েছে একটা চোদ্দ ভুবন। ওরে ছেলে জন্ম দিলাম বলে হইছি আমি বাবা, আরে বাবা ডাক শুনতে শুনতে হইয়া গেছি দাদাই আমার গোসাই মা। এই কথার জবাবে নিবা হাসা আমার গোসাই বাবা, এই কথার জবাবে নিবা হাসা।
এই কথা জবাব নিবা কথা, আমার গোসাই বাবা, এই কথা জবাব নিবা কথা।
ছেলে জন্ম দিলাম বলে হইছি আমি বাবা, ছেলে জন্ম দিলাম বলে হইছি আমি বাবা, বাবা ডাক শুনতে শুনতে হইয়া গেছি দাদা আমার গোসাই মা। এই কথার জবাব নিবা পুরা আমার গোসাই মা, এই কথার জবাব নিবা পুরা।
ওই আমার গোসাই বাবা, এই কথা জবাব নিবা পুরা, আমার গোসাই বাবা, এই কথা জবাব নিবা পুরা।
আল্লাহ জগতের গুরু, আল্লাহর গুরু কেবা? ওরে নবী হইল শিক্ষা গুরু, নবীর গুরু কে ভাই আমার গোসাই মা।
এই কথা জবাব নিবা পুরা, আমার গোসাই বাবা, এই কথা জবাব নিবা পুরা, আমার গোসাই বাবা, এই কথা জবাব নিবা পুরা, আমার গোসাই বাবা, এই কথা।